প্রেমিকার_নির্দেশে কাজী_বেলাল_রাজী। মক্কা মদিনা হৃদয় রাঙিনা, হাজার সালাম হযরত নবীনা। মক্কা মদিনা হৃদয় রাঙিনা, হাজার সালাম হযরত নবীনা। চোখের মনি হৃদয়ের ধ্বনি, রওজা মুবারক নূরের খনি। চোখের মনি হৃদয়ের ধ্বনি, রওজা মুবারক নূরের খনি। হাজি ভাই বোন শুনো নিবেদন, স্মরণ রাখিও আমার আবেদন। হাজি ভাই বোন শুনো নিবেদন, স্মরণ রাখিও আমার আবেদন। এই গরিবের সালাত সালাম পৌঁছে দিবি কি সরল কালাম। এই গরিবের সালাত সালাম পৌঁছে দিবে কি সরল কালাম। মসজিদে হেরেমে রওজার ফেরেমে, আরাফার ময়দানে মুজদালিফায় নেমে। মসজিদে হেরেমে রওজার ফেরেমে, আরাফার ময়দানে মুজদালিফায় নেমে। তাওয়াফের পদে পদে সাফা মারওয়ার পথে, আমারে তালবিয়া পড়িও তোমার সাথে। তাওয়াফের পদে পদে সাফা মারওয়ার পথে, আমার এই তালবিয়া পড়িও তোমার সাথে। জান্নাতি দেখিতে জান্নাতে বাকিতে, হাউজে কাউসারে শরবত সাকিতে। জান্নাতি দেখিতে জান্নাতে বাকিতে, হাউজে কাউসারে শরবত সাকিতে। প্রেমিকার_নির্দেশে দিতে কুরবানি, আমার এই চোখ মুখ কর রফতানি। জান্নাতি দেখিতে জান্নাতে বাকিতে, হাউজে কাউসার শরবত সাকিতে। প্রেমিকার_নির্দেশে দিতে কুরবানি, আমার এই চোখ মুখ কর রফতানি। হাজি ভাই বোন শোনো নিবেদন, স্মরণ রাখিও আমার আবেদন। এই গরিবের সালাত সালাম পৌঁছে দিবে কি সরল কালাম।
মক্কা মদিনা হৃদয় রাঙিনা, হাজার সালাম হযরত নবীনা। চোখের মনি হৃদয়ের ধ্বনি, রওজা মুবারক নূরের খনি। হাজি ভাই বোন শুনো নিবেদন, স্মরণ রাখিও আমার আবেদন। এই গরিবের সালাত সালাম পৌঁছে দিবে কি সরল কালাম। মসজিদে হেরেমে রওজার ফেরেমে, আরাফার ময়দানে মুজদালিফায় নেমে। মসজিদে হেরেমে রওজার ফেরেমে, আরাফার ময়দানে মুজদালিফায় নেমে। তাওয়াফের পদে পদে সাফা মারওয়ার পথে, আমার এই তালবিয়া পড়িও তোমার সাথে। তাওয়াফের পদে পদে সাফা মারওয়ার পথে, আমার এই তালবিয়া পড়িও তোমার সাথে। জান্নাতি দেখিতে জান্নাতে বাকিতে, হাউজে কাউসারে শরবত সাকিতে। জান্নাতি দেখিতে জান্নাতে বাকিতে, হাউজে কাউসারে শরবত সাকিতে। প্রেমিকার_নির্দেশে দিতে কুরবানি, আমার এই চোখ মুখ কর রপ্তানি।